इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो। 1 लाख लोग अगर धर्म के लिए मर मिटने के लिए तैयार हो गए तो मेरी बात याद रखना, एक दिन पूरी दुनिया सनातन बनेगी।
মূর্খের দল ধর্মের দায়িত্ব পেয়েছে, তাদেরকে ধর্মের দায়িত্ব দিয়েছে কে? কোথা থেকে এসছে এই মহারাজ? তিনি কোন পদে রয়েছেন? তিনি কোন মণ্ডলেশ্বর? তিনি কোন শঙ্করাচার্য? এরা আসলে এই বিজেপির যে হিন্দু রাষ্ট্রের মডেল, এই মডেলের এরা সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি, যারা মানুষে মানুষে ভেদাভেদের কথাবার্তা বলে। বিজেপি যে মতাদর্শকে গ্রহণ করে রেখেছে সেটারই প্রচার হচ্ছে। এই বিজেপি যদি সংবিধানকে মানতো, এরা ততক্ষণে জেলের তলায় থাকতো। এই লোকটা যদি মুসলমান হতো এবং যদি বলতো যে আমি গোটা পৃথিবীকে ইসলামের ছায়াতলায় আনতে চাই অস্ত্র হাতে, 1 লক্ষ মানুষ চলো অস্ত্র ধরি, এতক্ষণ এটা বিভিন্ন আমাদের বাংলা মিডিয়া চ্যানেলে ব্যাপকভাবে প্রচার হয়ে এক্ষুনি তাকে সে গ্রেপ্তার হয়ে ইউএপিএ খেয়ে একাকার কাণ্ড হয়ে যেত। কিন্তু যেহেতু হিন্দুত্ববাদী তাই প্রচার হচ্ছে না, বোঝাই যাচ্ছে এটাই বিজেপির ফান্ডা। কিন্তু আমরা চাই যে এই ধরনের মানুষগুলো ভারতবর্ষ থেকে দূরে হাঁটুক। ভারতবর্ষের সংবিধান আমাদেরকে বলেছে বিভিন্ন মতাদর্শ একসাথে থাকতে হবে, বিভিন্ন মানুষ যাতে একসাথে থাকে সেই চেষ্টাটাই করি। অস্ত্রের জন্য যারা উস্কানি দেয় তাদের জেলের পিছনে থাকাই ভালো। আসলে এটা বোঝা প্রয়োজন আছে, এরা আসলে মূর্খ, এরা জানেই না সনাতন বলতে যেটা বোঝাচ্ছে সেটা আসলে কি। আজকে যেটা সনাতন বলে মানুষ জানে, আজ থেকে 500 বছর আগে কি সেটা সনাতন বলে মানুষ জানতো? বা আজ থেকে 2000 বছর আগে কি সেটা জানতো? আচ্ছা, রামায়ণ মহাভারতে কোথাও কোনো মূর্তি পুজোর উল্লেখ আছে? কোথাও নেই। আপনি দেখবেন রামায়ণ মহাভারতে যখনই দেবতার উপাসনা করা হচ্ছে, সেখানে যজ্ঞ করা হচ্ছে, দেবতার আরাধনা করা হচ্ছে, কিন্তু কোনো মূর্তির বর্ণনা কিন্তু রামায়ণ মহাভারতে সেই অর্থে পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যখন এত মূর্তির রমরমা তৈরি হয়েছে, তাহলে বোঝা প্রয়োজন আছে যে রামায়ণ মহাভারত যখন লেখা হচ্ছে সেই সময় যেটাকে সনাতন ধর্ম বলে প্রচার করা হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে সনাতন ধর্মের রূপ পরিবর্তন হতে হতে গেছে। এর মধ্যে অনেক মানুষ এসেছে যারা সনাতন ধর্মের মধ্যে বহু আদর্শের ঢুকিয়েছে এবং বহু আদর্শ বাদ পড়ে গেছে। এর থেকে বোঝা যায় যে এটা একটা পরিবর্তনশীল বিষয়, সেটাকেই সনাতন ধর্ম বলে ভারতবর্ষে প্রচারিত হয় এবং আজকালকার দিনে যেটাকে হিন্দু বলে রেজিস্টার করা হয়। এটা বোঝার প্রয়োজন আছে এই সনাতন কারা, যারা একটা সময় এই ভারতবর্ষে 30,000 বছর আগে বা আরও আগে ভারতবর্ষে এসেছিল, তাদেরকে আজকে আমরা আদিবাসী বলে জানি। যারা আদিবাসী, তাদের সঙ্গে তাদের ধর্ম সারনা, তাদের সঙ্গে আজকের দিনের এই যেটা সনাতন ধর্ম বলে বিজেপি প্রচার করে তার কোনো সম্পর্ক নেই। তারা প্রকৃতির উপাসক। কিন্তু আজকের দিনে যারা সনাতন ধর্ম বলে প্রচার করে, যারা বিভিন্ন জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, যারা বিভিন্ন রকম ঈশ্বরের মূর্তি পূজা করছেন, যারা ব্রাহ্মণকে দিয়ে পূজা করাচ্ছেন, যারা মনে করে যে বিষ্ণুর পায়ের তলা থেকে দলিতরা জন্মেছে, মেয়েরা ঘরে বসে থাকা উচিত, মেয়েরা পায়ের তলা থেকে জন্মেছে, এটা যারা মনে করে, এই যে হিন্দুত্ববাদী মানুষটা, এরা কোথা থেকে এসেছে? এরা দেখা যাচ্ছে ইতিহাস ঘাটলে জানা যায়, জেনেটিক যে সকল গবেষণা হয় সেই গবেষণা থেকে জানা গেছে এরা আসলে ইরান, ইরাক এই পারস্য অঞ্চল থেকে এরা একটা সময় যাযাবর হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে এবং ভারতবর্ষে তখনকার যারা আদিবাসী তাদের সঙ্গে রীতিমতো লড়াই করে এই অঞ্চলের জায়গা দখল করে একটা জনবসতি গঠন করেছে বা তাদের সঙ্গে মিলেমিশে জনবসতি গঠন করেছে। সেই জনবসতি যারা যাযাবর ছিল, যারা ইরাক ইরান থেকে এসেছিল, ভারতবর্ষে এসে যে ধর্মটাকে প্রচার করেছে সেটাই বর্তমানের সনাতন ধর্মের রূপ। এটা অনেক পরিবর্তন হয়েছে। ভারত এমন একটা দেশ যেখানে সকল মতাদর্শের মানুষকে আলিঙ্গন করেছে। এই ভারতবর্ষে 770 খ্রিস্টাব্দে যখন সেন্ট থমাস এসেছিলেন, তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেছিলেন এবং সেই খ্রিস্টান ধর্মের ভাবধারা এখনও ভারতবর্ষের কেরালাতে গেলে বিশাল অংশে পাওয়া যায়। এই ভারতবর্ষে যখন বিভিন্ন পীর মুরিদরা এসেছিলেন ইসলাম ধর্মের প্রচার করতে, তারা এই ভারতবর্ষের মাটিতে, এই বাংলার মাটিতে মিলেমিশে গেছিলেন এবং এখানে এসে ইসলামের একটা ব্যাপক অংশে প্রচার করতে পেরেছিলেন। সেরকমভাবেই এই হিন্দু ধর্মের মানুষরা তারও বেশ কিছু কাল আগে এসেছিল ভারতবর্ষে এসে এবং তাদের আদর্শ, তাদের মতাদর্শ, তাদের এই ব্রাহ্মণ্যবাদী চিন্তাভাবনা, যেখানে মূর্তি পূজা আছে, যেখানে মন্ত্র আছে, যেখানে বিভিন্ন যজ্ঞ আছে, সেটা এখানে প্রচার করেছেন এবং এখানে এসে তারাও বিস্তার লাভ করেছেন। ফলে যারা এখানে এসে বলছে যে এখানে থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দেবো, এখান থেকে খ্রিস্টানদেরকে তাড়িয়ে দেবো, এখানকার থেকে আদিবাসীদেরও তাড়িয়ে দেবো, শুধুমাত্র এই ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী এই সনাতনী কালচার শুধুমাত্র টিকে থাকবে, তারা আসলে মূর্খ। তারা ভারতবর্ষকে বোঝে না, তারা ভারতবর্ষকে জানে না। এই ভারতবর্ষে বহু রকম মতাদর্শের আছে। এই ভারতবর্ষে বাহার মতন মার্জিনালাইজ রিলিজিয়ান আছে। এখানে আহমেদিয়ার গ্রুপরা ভারতবর্ষে রয়েছে। এখানে মুসলমানদের মধ্যে অনেকগুলো মতাদর্শ আছে, সেরকম হিন্দুদের মধ্যেও এখানে বহু মতাদর্শ আছে। এখানে কিছু হিন্দুরা আছে যারা মহিষ বলি দেয়। আমরা জানি দুর্গা ঠাকুরের পায়ের তলায় মোষ থাকে এবং মোষকে দুর্গা ঠাকুর বলি দিচ্ছে, এটা আমরা মহালয়ায় দেখে এসেছি। আবার এই ধর্মেই বহু মানুষ আছে যারা নিরামিষাশী, যারা পশু বলিতে বিশ্বাসই করে না। ফলে এখানে বহু মতাদর্শের মানুষরা আবার সনাতনে প্রবেশ করেছে। ফলে এই যে যারা বিজেপির হয়ে প্রচার করছে, এরা আসলে হিন্দি, হিন্দু আর হিন্দুস্থান এই মডেলে চলে। তারা বলছে যে গোটা বিশ্ব জুড়ে সনাতনের প্রচার করবে, খুব ভালো। সনাতনের কোন দিকটা তুমি প্রচার করবে? ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির প্রচার করবে, নাকি সনাতনের মধ্যে যে ভালোবাসার বিস্তারটা আছে, বহুত্ববাদের মধ্যে ঐক্য আছে, সেটা প্রচার করবে? সেটা নিশ্চয়ই এরা প্রচার করার কথা বলছে না। এরা ব্রাহ্মণ্যবাদী কালচারের প্রচার করার কথা বলছে, যারা মনে করে যে ব্রাহ্মণ একটা সমাজের সবার ওপরে থাকবে, সবার নিচে থাকবে দলিত এবং অন্যান্য ধর্মের মানুষরা। এই স্ট্রাকচার আমরা হতে দেব না। গোটা
কিন্তু ধর্ম প্রচার করার জন্য হাতে অস্ত্র তুলে নিয়ে অন্য অন্য কোনো সম্প্রদায়কে যে নিধন করার পরামর্শ দিচ্ছেন ধর্ম।
আরে বলছি তো, এরা হচ্ছে মূর্খ, এরা আদিম। মানুষ যত আধুনিক হয়েছে তারা অস্ত্র ছেড়ে কলম তুলেছে, এরা আবার অস্ত্রে ফিরে যেতে চাইছে। এর থেকে বোঝা যায় এরা আদিম, এরা আসলে পিছনে ফিরে যেতে চায়, সমাজকে আরও পিছিয়ে নিয়ে যেতে চায়। সেটা কতদিন ধরে চলতে পারে? সমাজকে পিছিয়ে নেওয়ার এই মডেলটা কতদিন ধরে চলতে পারে? আজকে বিজ্ঞানের যুগ, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গবেষণা হচ্ছে, এখানে নিউক্লিয়ার সায়েন্স নিয়ে গবেষণা হচ্ছে, এখানে মহাকাশ বিজ্ঞান নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে আমরা কি করব না হাতে তরোয়াল নিয়ে, হাতে বিভিন্ন চাপাটি নিয়ে রাস্তায় মিছিল করব। এটা হচ্ছে ওদের কাছে মডেল। এই মডেলে পা দেওয়া মানে মূর্খামিতে পা দেওয়া। এই মডেলে পা দেওয়ার মোটেই কারণ হয় না। আমরা গোটা দেশ জুড়ে একটা সম্প্রীতির ভারতবর্ষ গঠন করতে চাই এবং গোটা পৃথিবী জুড়েই আমরা শান্তি চাই। কোনো যুদ্ধ নয়, কোনো অস্ত্র নয়, মানুষ যাতে শান্তিতে দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারে, নিজের কাজ নিজে করতে পারে এবং মানুষের জন্য ভাবতে পারে, এরকম একটা সমাজ চাই যেখানে বহু মতাদর্শ একসাথে থাকবে। এবং এটাই আমাদের ভারতবর্ষের মডেল, এটাই আমাদের গোটা পৃথিবীর মডেল। এই মডেলকে যারা ধ্বংস করার চেষ্টা করে সেটা কিন্তু আমরা ভালোভাবে নেব না। এটা সত্যি কথা যে গোটা পৃথিবী জুড়ে একটা সময় এই একেশ্বরবাদ ছিল না। সেখানে কেউ কোনো পাহাড়কে পুজো করতো, কেউ কোনো গাছকে পুজো করতো, কেউ কোনো মূর্তিকে পুজো করতো, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন মূর্তি ছিল। যদি আজকে মায়ান সভ্যতার ওখানে কোনো একটা পাথরের টুকরোকে পুজো করার প্রমাণ পাওয়া যায়, তার মানে এটা নয় সেটা আজকের ভারতবর্ষের যে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি সেটা is equal to ওই মায়ান সভ্যতার ব্রাহ্মণ্যবাদী বা মায়ান সভ্যতার আদিম সংস্কৃতি। দুটোকে ইকুয়াল টু করার মানে হয় না। মানুষ যখন বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, সে তাদের অঞ্চলের কোনো একটা অংশকে ঈশ্বর বলে মনে করেছেন এবং সেই অংশে প্রচার করতে গেছেন। মানুষ যখন আস্তে আস্তে আধুনিক হয়েছে তখন তাদের মধ্যে এই এক ঈশ্বরবাদটা আরও গাঢ় হতে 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 গেছে। এমনকি বেদেও বহু জায়গাতে, উপনিষদেও বহু জায়গাতে এক ঈশ্বরবাদের কথা লেখা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে নিরাকার ব্রহ্মের উপাসক ছিলেন, তার বাবা নিরাকার ব্রহ্মের উপাসক ছিলেন এবং রামমোহন রায় নিজের নিরাকার ব্রহ্মের উপাসক ছিলেন। তারা বহু মানুষই আছেন যারা মনে করতেন যে ঈশ্বর এক এবং তার কোনো মূর্তি হয় না। হিন্দু ধর্মেও এই তত্ত্ব আছে। ফলে ইসলাম আর হিন্দু ধর্মের মধ্যে বহু জায়গায় মিল আছে, বহু জায়গায় বিরোধ আছে। এই বিরোধ এবং মিল দুটো একসাথে নিয়েই আমরা সকলে একসাথে থেকেছি। এরা আমাদের মধ্যে যখন আদর্শগত জায়গার থেকে দাঁড়িয়ে এবং আমাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর যারা চেষ্টা করে তারা আসলে ভারত বিরোধী, তারা মানবতা বিরোধী।